নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আজকে নদীয়ার করিমপুরে বিজেপি পার্টির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা হলো। এই তিরঙ্গা যাত্রা চোখে পড়ার মতো ছিল। বিজেপি কর্মী সমর্থকদের হাতে ছিল ভারতের জাতীয় পতাকা। তারা একশো মিটার দীর্ঘ লম্বা পতাকা নিয়ে নাটনা মোড় থেকে নতিডাঙ্গা মোড় পর্যন্ত তারা তিরঙ্গা যাত্রা করলো। এই তিরঙ্গা যাত্রায় সামিল ছিল নদিয়া জেলার সমস্ত বিজেপি কর্মী, করিমপুর মণ্ডল কমিটির যে বিজেপি কর্মী, বুথ স্তর ও জেলা স্তরের কর্মীরা এবং তার সঙ্গে ছিল মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক সহসভাপতি সুরজিৎ জোয়ারদার ও মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক কার্তিক সরকার ও ন্যাশনাল কাউন্সিল মেম্বার সমরেন্দ্রনাথ ঘোষ। এই তিরঙ্গা যাত্রায় প্রায় এক হাজার লোকের যে আয়োজন ছিল তা ছিল চোখে পড়ার মতো। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
করিমপুরে বিজেপির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা অন্যরকম এক রূপ দিতে নদীয়ার করিমপুরে বিজেপি কর্মী ও নেতৃত্বরা তিরঙ্গা যাত্রার আয়োজন করেছিল। নাতনা মোড় থেকে তারা নতিডাঙ্গা মোড় পর্যন্ত ওই যাত্রার কর্মসূচি নিয়েছিল। প্রত্যেকের হাতে ছিল জাতীয় পতাকা ও বড় জাতীয় পতাকা নিয়ে তারা তিরঙ্গা তৈরি করে তারা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল কাঁধে করে। প্রত্যেক বিজেপি কর্মীর হাতেই ছিল ভারতের জাতীয় পতাকা। আজকের ওই কার্যক্রমে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সহসভাপতি সুরজিৎ জোয়ারদার ও মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক কার্তিক সরকার ও ন্যাশনাল কাউন্সিল মেম্বার সমরেন্দ্রনাথ ঘোষ ও করিমপুর বিধানসভার মণ্ডল সভাপতি, যুব সভাপতি ও হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকরা। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টি উদ্যোগে নাটনা মোড় থেকে নতিডাঙ্গা মোড় পর্যন্ত যে তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে, সেই তেরঙ্গা যাত্রা চলছে ভারতীয় জনতা পার্টি করিমপুর বিধানসভার উদ্যোগে। সেই তেরঙ্গা যাত্রা বিধানসভার উদ্যোগে ভারতীয় জনতা পার্টির পরিচালনায় আপনারা দেখছেন তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে। সেই তেরঙ্গা জনতা পার্টির কর্মীবৃন্দ সহযোগে উনআশিতম ভারতের স্বাধীনতা দিবসে সন্ধ্যকালীন যে তেরঙ্গা যাত্রা।